নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু কলকাতা লিগের ডার্বির টিকিটের কথা বলি, তো শনিবার থেকে ডার্বির অনলাইন টিকিট ছাড়া হয়ে গেছে। টিকিটের দাম করা হয়েছে দেড়শো টাকা এবং একটা অ্যাকাউন্ট থেকে কিন্তু চারটে করে টিকিট কাটা যাবে। ইস্ট বেঙ্গলের গ্যালারি থাকবে ব্লক এতে, মানে একদিকে গোলের পেছনে, আর বি ব্লক ছেড়ে সি আর ডি ব্লক কিন্তু Mohunbagan এর গ্যালারি করা হয়েছে। অনলাইন টিকিট রিডিম করার কিন্তু কোনো ব্যাপার নেই, অনলাইন স্ক্যানের ব্যবস্থা থাকবে কিন্তু মাঠেই। টোটাল দশ হাজার লোক নিয়ে কিন্তু খেলাটা করাবে কল্যাণী। যাই হোক, এরপর যদি আমরা একটু ছাব্বিশ বছর বয়সী ট্যালেন্টেড ভারতীয় ডিফেন্ডার উইং গায়াম মুইরাঙের কথা বলি, তো কুড়ি লাখ টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটা কিন্তু গত বছর খালিদ জামিলের আন্ডারে জামশেদপুরে কিন্তু খেলেছিল এবং মূলত সেন্টার ব্যাকে খেলা এই প্লেয়ারটা কিন্তু খুবই ট্যালেন্টেড প্লেয়ার এবং সেই জন্য কিন্তু ডায়মন্ড হারবারের কোচ কিবু ভিকুনা কিন্তু জামশেদপুর থেকে তাকে নিয়ে এসে সাইন করিয়ে নিল। তো ডায়মন্ড হারবার এবারে ডুরান্ডে খেলবে এবং আই লিগে খেলবে, সেই জন্য খুবই শক্তিশালী দল তারা গড়ছে, দেশি বিদেশি সব ভালো ভালো প্লেয়ার নিচ্ছে। যাই হোক, এরপর যদি আমরা একটু এফসি গোয়ার কথা বলি, তো এফসি গোয়া কিন্তু রনি উইলসন বলে একটা প্লেয়ারকে নিচ্ছে, যার বাইশ বছর বয়স এবং মূলত সেন্টার ব্যাকে খেলে প্লেয়ারটা এবং আশি লাখ টাকা মার্কেট ভ্যালু এই প্লেয়ারটার। গত সিজনে রনি কিন্তু আই লিগের ক্লাব শিলং লাজং এফসির সাথে যুক্ত ছিল, সেই দলের হয়ে সে তিনটে গোল আর একটা অ্যাসিস্টও করেছে সেন্টার ব্যাক হওয়া সত্ত্বেও। তো এরকম একটা প্লেয়ারকে কিন্তু এফসি গোয়া সাইন করাচ্ছে। যাই হোক, এরপর যদি আমরা একটু মিগুয়েল ফেরেরার কথা বলি, তো মিগুয়েল গত কয়েক বছর বসুন্ধরা কিংসে খেলেছে, এবছর সে ইস্ট বেঙ্গলে এসেছে। মিগুয়েলের ইস্ট বেঙ্গলের আশা নিয়ে তার প্রাক্তন সতীর্থ বসুন্ধরা সাদ উদ্দিন কিন্তু কিছু কথা বলেছে। সেগুলো হলো, মিগুয়েল যদি ঠিকমতো খেলতে পারে তাহলে East bengal এবার দুঃসময় কাটিয়ে উঠতে পারবে, যে কোনো মুহূর্তে ম্যাচের রং পাল্টে দিতে পারে মিগুয়েল। বসুন্ধরার হয়ে খেলার সময় এমন এক একটা পাস বাড়াতো যে গোল না করাটাই ছিল লজ্জার ব্যাপার। ইস্ট বেঙ্গলেও সে একই কাজ করবে বলে আমি মনে করি। ভালো মানের স্ট্রাইকার থাকলে মিগুয়েলের পাস থেকে গোল হবেই, আর মিগুয়েল নিজের ফর্মে থাকলে East bengal কিন্তু ভালো ফলাফল করবে। সাদ আরো বলে, আমরা ওকে ছোট ছোট বাংলা বাক্য বলতে শিখিয়েছি, যেমন কি করছো, কেমন আছো, এগুলো কিন্তু ও শিখে গেছে, অল্প অল্প বাংলা বুঝতেও পারে। এছাড়া অস্কার ব্রুজো রয়েছে, অস্কার দক্ষ কোচ, সে ঠিক কিন্তু সামলে নেবে। মিগুয়েলকে খেলতে দিন, ও অনেক বড় মাপের ফুটবলার, আপনাদের ওর খেলা কিন্তু ভালো লাগবে। তো এই সমস্ত কথা কিন্তু মিগুয়েলের প্রাক্তন সতীর্থ বসুন্ধরা সাদ উদ্দিন বলেছে। এতে কিন্তু মিগুয়েল সম্পর্কে একটু ধারণা পাওয়া যাচ্ছে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কলকাতা লিগের ডার্বি ম্যাচের জন্য চারজন নতুন ফুটবলার ম্যানেজমেন্টের কাছে চেয়েছে বিনো জর্জ, যার মধ্যে একজন স্ট্রাইকারকে বিশেষভাবে চাইছে কোচ বিনো। বর্তমানে সিএফএল স্কোয়াডে কিন্তু পঁয়ত্রিশ জন ফুটবলার রয়েছে, যার মধ্যে আরএফডিএল এর কথা মাথায় রেখে দশ জন আরএফডিএল এর ফুটবলার রাখা হয়েছে। অনেকের আবার এর মধ্যে কিন্তু চোটও আছে, যেমন জেসিনের চোট আছে। তো সেই জন্য ডার্বির আগে নতুন কিছু ফুটবলার নিয়ে দলটাকে কিন্তু সাজাতে চাইছে কোচ বিনো।
বিনো কেরালা থেকে কিন্তু একটা স্ট্রাইকারও এনেছে ডার্বির জন্য, কিন্তু ম্যানেজমেন্ট সেই স্ট্রাইকারটাকে এখনো সাইন করার জন্য গ্রিন সিগন্যাল দিচ্ছে না। এবার বিনো চেষ্টা চালিয়েছে সিনিয়র টিম থেকে যদি কিছু ভারতীয় প্লেয়ারকে ডার্বিতে খেলানো যায়। অস্কার কিন্তু সেই ব্যাপারে এখনো পারমিশন দিচ্ছে না। কলকাতা লিগের থেকে ডুরান্ডের গুরুত্ব অনেক বেশি অস্কারের কাছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু জয়গুপ্তাকে নিয়ে কথা বলি, তো কিছু কিছু জায়গা থেকে দাবি করা হচ্ছে যে জয় গুপ্তা ডুরান্ড কাপে অনিশ্চিত, মানে ডুরান্ডে নাও খেলতে পারে জয় গুপ্তা। প্রথমত আমাদের কাছে খবর ছিল এই সপ্তাহের মধ্যেই জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে যোগ দিচ্ছে, কিন্তু বর্তমানে অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে যে ডুরান্ডে নাকি কোনো একটা কারণবশত খেলবে না জয় গুপ্তা। এটা আপাতত শোনা যাচ্ছে, কিন্তু কোনো পাক্কা ইনফরমেশন নেই। যদি এরকমটা হয় তাহলে কি খালি আইএসএল খেলানোর জন্য জয়গুপ্তাকে সাইন করানো হয়েছে? সে কোন ভিআইপি যেখানে বিদেশিরা চলে এসেছে, ডুরান্ডে কেন খেলবে না সে? এরকমটা কিন্তু হওয়া উচিত নয়। আমার মনে হয় জয়গুপ্তার সঙ্গে কথা বলে এই কিছুদিনের মধ্যেই তাকে নিয়ে আসা হবে, কারণ প্রি সিজন করাটাও কিন্তু একটা জরুরি। দেখা যাক এখন এরপরে কি হয়, কারণ জয়গুপ্তার ব্যাপারটা কিন্তু ভীষণ ডাইসি লাগছে। আগামী দিনেই কিন্তু এটা পরিষ্কার হবে। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।